সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, মুর্শিদাবাদ কাণ্ডে বাবা ছেলে খুনের ঘটনায় কলকাতা হাইকোর্টে বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। দর্শক, আপনারা জানেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বহু বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল পার্লামেন্টের দুই কক্ষেই পাশ করিয়ে নিয়েছে। এই বিতর্কিত বিল লোকসভা এবং রাজ্যসভায় পাশ হওয়ার পর এই বিলে রাষ্ট্রপতি স্বাক্ষর করেছে। তার পরপরই এই বিলটি গোটা দেশ জুড়ে আইনে পরিণত হয়েছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, কেন্দ্রের তৈরি করা এই বিল তিনি কিছুতেই বাংলায় লাগু হতে দেবেন না। এই আবহে ওয়াকফ সংশোধনী বিল পাশ হওয়ার পরপরই গোটা রাজ্য জুড়ে বিক্ষোভ শুরু হয়ে যায় এবং এই বিক্ষোভের আঁচ ছড়িয়ে পড়ে গোটা দেশে। আপনারা জানেন, ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে গোটা দেশ জুড়েই আন্দোলন হয়েছিল, কিন্তু মুর্শিদাবাদে আন্দোলনের নামে হিংসা হয়েছিল। এই হিংসায় মুর্শিদাবাদের সংখ্যালঘু হিন্দুদেরকে ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছিল, কাউকে পাশের জেলা মালদহে, তো কাউকে পাশের রাজ্য ঝাড়খণ্ডে। এই আবহে রাজ্য পুলিশ দিয়ে কিছুতেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায়নি। শেষ পর্যন্ত মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে কেন্দ্রীয় বাহিনী নামানো হয়। কেন্দ্রীয় বাহিনী নামিয়ে ধীরে ধীরে মুর্শিদাবাদের পরিস্থিতিকে স্বাভাবিক করা হয়। কিন্তু মুর্শিদাবাদের এই হিংসার ঘটনায় বাবা ও ছেলেকে ঘর থেকে টেনে এনে কুপিয়ে খুন করা হয়, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে যায়। শুধু তাই নয়, পুলিশের বা বিএসএফের গুলিতেও একজন নাগরিকের মৃত্যু হয়েছিল। কিন্তু বাবা ছেলে হিন্দু বলেই কি তাদেরকে হত্যা করা হয়েছিল টেনে এনে? এই প্রশ্নটা কিন্তু উঠে গিয়েছে। তার পরপরই নির্যাতিতার বাবা এবং যে হত্যা হয়েছিল এবং ছেলে, তার বাড়ির লোকজন বা তার পরিবারের লোকজন কিছুতেই রাজ্য পুলিশের ওপর আস্থা রাখতে পারছেন না। এই আবহে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে CBI তদন্ত চেয়ে, আর তাতেই কলকাতা হাইকোর্টের একেবারে অবস্থান স্পষ্ট করে দিলেন। কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে মুর্শিদাবাদ কাণ্ডে এবার CBI তদন্ত চাইছে মৃতের পরিবার। ঠিক কী নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, শুনুন দর্শক। মুর্শিদাবাদ ধুলিয়ানের জাফরাবাদে জোড়া খুনের ঘটনায় CBI তদন্ত চেয়ে মঙ্গলবার মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। মামলা করেছে নিহত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবার। তাদের আবেদন, রাজ্য পুলিশের তদন্তের ওপর কোনো আস্থা নেই, খুনের ঘটনাটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে দিয়ে তদন্ত করানো হোক। একই সঙ্গে নিহতদের পরিবারকে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দেওয়ার আবেদন জানানো হয়েছে। সোমবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই মামলাটি গ্রহণ করেছেন। আর এতেই কলকাতা হাইকোর্টে বড়সড় ধাক্কা খেয়েছে রাজ্য বলে মত আইনজীবীদের। কারণ তাদের যে মতামত, এই মামলাটি কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে গ্রহণ করা হয়েছে এবং এই মামলাটি গুরুত্ব সহকারে শুনানি হবে মঙ্গলবার, এমনটাই কিন্তু হাইকোর্টের তরফ থেকে জানানো হয়েছে। মামলাকারী দুই নিহতের পরিবারের বক্তব্য, খুনের ঘটনায় পুলিশের ভূমিকা সন্তোষজনক নয়, শামশেরগঞ্জের থানার ভূমিকা খতিয়ে দেখুক আদালত। মৃত্যুর পরেও রাজ্য ক্ষতিপূরণ দেয়নি বলে এই পরিবারগুলির দাবি। তাদের আবেদন, রাজ্যের এমন মনোভাবের কারণ কি তা নিয়ে রিপোর্ট তলব করুক হাইকোর্ট। ক্ষতিপূরণের টাকা অভিযুক্ত পুলিশ অফিসারদের কাছ থেকে আদায় করা হোক। সংশোধিত ওয়াকফ আইনকে ঘিরে গত মাসে অশান্তি ছড়িয়ে পড়েছিল মুর্শিদাবাদের বেশ কিছু অঞ্চলে। বিএসএফের সাহায্য নিয়ে রাজ্য পুলিশ শুরুর দিকে সেখানে পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করেছিল। পরে হাইকোর্টের নির্দেশে সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। সোমবার দুই দিনের মুর্শিদাবাদ সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অশান্তির পরে প্রথমবার মঙ্গলবার ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতির মতো উপদ্রুত এলাকায় তার যাওয়ার কথা। যদিও নিহতদের পরিবার এখন মুর্শিদাবাদে নেই, তারা আদালতের দ্বারস্থ হবে বলে কলকাতায় এসেছে। সেই মামলায় শুনানি হাইকোর্টে হতে পারে মঙ্গলবার। ঘটনাচক্রে ওই দিনই উপদ্রুত এলাকায় যেতে পারেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুর্শিদাবাদের ধুলিয়ানের জাফরাবাদে জোড়া খুনের ঘটনায় CBI তদন্ত চেয়ে মঙ্গলবার মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। মামলা করেছেন নিহত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবার। তাদের আবেদন রেখেছে রাজ্য। তাদের দাবি, রাজ্য পুলিশের তদন্তের ওপর কোনো আস্থা নেই, খুনের ঘটনাটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে দিয়ে তদন্ত করা হোক। একই সঙ্গে নিহতদের পরিবারকে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দেওয়ার আবেদন জানানো হয়েছে। সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তাদের আবেদন মঞ্জুর করেছেন। মঙ্গলবার মামলাটির শুনানি। দর্শক, আপনারা জানেন, মুর্শিদাবাদের এই হিংসার ঘটনার পরপরই রাজ্যপাল সিভি আনন্দ বোসও কেন্দ্রর কাছে রিপোর্ট দিয়েছে মুর্শিদাবাদে রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য।
যাতে পরিস্থিতি হাতের বাইরে চলে না যায় এবং পরিস্থিতি যদি আরও খারাপ হয় তাহলে দ্রুত মালদা এবং মুর্শিদাবাদে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে, দাবি তুলেছেন তিনি। আর এই আবহে মুর্শিদাবাদ ধুলিয়ানের জাফরাবাদের জোড়া খুনের ঘটনায় কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে CBI তদন্ত চেয়ে নির্যাতিতার পরিবার রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল ফেলে দিয়েছে। দর্শক, আপনারা জানেন মুর্শিদাবাদের এই জোড়া খুনের ঘটনায় একাধিক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। তারপরেও রাজ্য পুলিশের ভূমিকায় সন্তুষ্ট হতে পারছে না নির্যাতিতার পরিবার। তাদের দাবি, মুর্শিদাবাদ এবং ধুলিয়ানের জাফরাবাদের জোড়া খুনের ঘটনায় CBI তদন্ত হোক। মামলা করেছে নিহত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবার। তাদের আবেদন, রাজ্য পুলিশের তদন্তে তাদের একটুও আস্থা নেই। খুনের ঘটনাটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে দিয়েই তদন্ত করা হোক। একই সঙ্গে নিহতদের পরিবারকে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তারও আবেদন জানানো হয়েছে। সোমবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানান, মঙ্গলবার গুরুত্ব সহকারে এই মামলাটির শুনানি হবে কলকাতা হাইকোর্টে। দর্শক, আপনারা জানেন মুর্শিদাবাদের এই হিংসার ঘটনায় একেবারে আতঙ্ক ছড়িয়ে গিয়েছিল হিন্দু পরিবারগুলোতে। তারাও দাবি করেছে যে মুর্শিদাবাদে যাতে স্থায়ী বিএসএফ ক্যাম্প করা হয়, স্থায়ী বিএসএফ ক্যাম্প চায় তারা, কারণ যে কোনো সময় দুষ্কৃতীরা তাদের ওপর আক্রমণ করতে পারে। এখনও তাদের মধ্যে রয়েছে চাপা আতঙ্ক। আর এই আবহে মুর্শিদাবাদ খুনে হিংসার ঘটনায় কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে CBI তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে নির্যাতিতার পরিবার। আর তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে মুর্শিদাবাদ কাণ্ড নিয়ে নতুন করে হইচই পড়ে গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।